আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে টেলিগ্রামের মাধ্যমে খুব সহজে একটি চ্যানেল ক্রিয়েট করবেন। টেলিগ্রামে চ্যানেল খোলার জন্য প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের টেলিগ্রাম অ্যাপসের ভিতরে। তো আমি আমার টেলিগ্রাম অ্যাপসের ভিতরে চলে আসলাম। টেলিগ্রামে চ্যানেল খোলার জন্য টেলিগ্রামে আসার পরে এখানে দেখেন যে নিচেই ক্যামেরা আইকনের উপরে একটা পেন্সিলের মতো আইকন রয়েছে। তো আপনারা এখান থেকে পেন্সিলের মতো আইকনটিতে ক্লিক করে দিবেন। পেন্সিলের মতো আইকনটিতে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখেন যে তিনটা অপশন চলে আসছে। একটা হচ্ছে নিউ গ্রুপ, নিউ কন্ট্যাক্ট এবং নিউ চ্যানেল। যেহেতু আমি এখান থেকে একটি নিউ চ্যানেল খুলব, তার জন্য এখান থেকে আপনারা এই নিউ চ্যানেল অপশনটিতে ক্লিক করে দিব। তার জন্য এখান থেকে আমি নিউ চ্যানেলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু উপরে চলে আসছে চ্যানেল নেম। তো আপনারা আপনাদের টেলিগ্রাম চ্যানেলে যেই নামটা দিতে চান, তো আপনারা এখান থেকে চ্যানেল নেমের মাঝে সেই নামটা দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিতেছি। তো এখানে দেখেন আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিয়েছি HB Tech। যদি আপনারা আপনাদের চ্যানেলের প্রোফাইল পিকচারটা দিতে চান, তার জন্য এখানে দেখেন যে ক্যামেরার মতো একটা আইকন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করে দিলে কিন্তু আপনার গ্যালারিটা শুরু হবে। সেখান থেকে যদি আপনাদের চ্যানেলের কোনো প্রোফাইল পিকচার তৈরি করা থাকে, তো আপনারা সেখান থেকে এইখানে আপনারা চ্যানেলের লোগোটা দিয়ে দিতে পারবেন। তো আপনাদের এখানে চ্যানেলের প্রোফাইল পিকচার এবং নামটা দেওয়া হয়ে গেলে নিচে দেখেন যে একটা অপশন রয়েছে ডিসক্রিপশন। তো এখান থেকে আপনারা আপনাদের চ্যানেলের সম্পর্কে কিছু লিখে দিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখানে আমি লিখে দিতেছি যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথেই থাকবেন বা আমাদের এই চ্যানেলে জয়েন হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো দেখেন এখানে আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি আমার চ্যানেলে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। তো এখান থেকে আপনারা আপনাদের মন মতো আপনাদের চ্যানেল যে অনুযায়ী সেই অনুযায়ী ডিসক্রিপশনটা দিয়ে দেবেন। তো এখানে আপনাদের চ্যানেলের নাম, প্রোফাইল পিকচার এবং ডিসক্রিপশনটা দেওয়া হয়ে গেলে এখানে উপরে দেখেন যে কর্নারে একটা টিক চিহ্ন অপশন রয়েছে। তো আপনারা এখান থেকে টিক চিহ্ন অপশনটিতে ক্লিক করে দিবেন। এই টিক চিহ্ন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে সবার উপরে যে অপশনটা রয়েছে চ্যানেল টাইপ, আপনাদের চ্যানেলটি কোন টাইপে খুলতে চাইতেছেন, পাবলিক চ্যানেল নাকি প্রাইভেট চ্যানেল। তো আপনারা এখান থেকে আপনাদের চ্যানেল টাইপটা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখানে নিচে দেখেন যে আরেকটা অপশন রয়েছে পাবলিক লিঙ্ক। তো এখানে কিন্তু আপনাদের চ্যানেলের জন্য একটা লিঙ্ক তৈরি করতে হবে। তো এখান থেকে আমি আমার চ্যানেলের জন্য একটা লিঙ্ক তৈরি করতেছি। তো দেখেন এখানে আমি চ্যানেল লিঙ্কটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে আমি আমার চ্যানেলের লিঙ্কটা দিব HB Tech, মানে আমি যেই নামে চ্যানেলটা খুলেছি সেই নামে আমি একটা লিঙ্ক তৈরি করব। এখানে অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, এখানে যখনই আপনারা আপনাদের লিঙ্কটা তৈরি করবেন তখন কিন্তু কোনো পেজ দিবেন না। এখানে দেখেন আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিয়েছি HB Tech, কিন্তু এখানে নিচে দেখেন যে লেখা আছে sorry this link is already taken, মানে আমি যেই নামে লিঙ্কটা তৈরি করতে চাইতেছিলাম সেই নামে কিন্তু অলরেডি অন্য কেউ একটা লিঙ্ক তৈরি করে নিয়েছে, যার জন্য কিন্তু এখানে আমার এই নামের লিঙ্কটা তৈরি হচ্ছে না। তো আমি এখান থেকে নামটা আরেকটু চেঞ্জ করে দেই। তো এইখানে আমি HB টেকের সাথে 66 দিয়ে দিতেছি। 66 দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু HB Tech 66 is available, মানে এখানে কিন্তু আমার এই লিঙ্কটা তৈরি হয়ে গেছে, এই লিঙ্কটা কিন্তু তারা নিতেছে। তো আপনাদের লিঙ্কটা দেওয়া হয়ে গেলে উপরে দেখেন যে কর্নারে একটি টিক চিহ্ন অপশন রয়েছে, তো আপনারা এখান থেকে টিক চিহ্ন অপশনটিতে ক্লিক করে দিবেন।
টিক চিহ্ন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আসার পরে দেখেন এখানে আপনাদের কন্ট্যাক্টে যতগুলো ফ্রেন্ড রয়েছে প্রত্যেকটা ফ্রেন্ডই কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে কিন্তু চাইলে আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন আপনার চ্যানেলে জয়েন হওয়ার জন্য। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একটা ফ্রেন্ডকে আমি এখানে ইনভাইট করে দিতেছি। তো এই ফ্রেন্ডটাকে আমি ইনভাইট করে দেওয়ার পর এখানে দেখেন যে নিচে একটা এরো চিহ্ন রয়েছে, তো আপনারা এখান থেকে এই এরো চিহ্নটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আমি একটু ব্যাগে চলে আসি, ব্যাগে আসার পর এখানে উপরে দেখেন আমার চ্যানেলটা কিন্তু চলে আসছে সবার উপরে HB Tech। এখন যদি আমি আমার এই চ্যানেলের ভিতরে প্রবেশ করি, প্রবেশ করার পর এখানে কিন্তু আমি মেসেজ করতে পারবো, টেক্সট করতে পারবো। এখানে কিন্তু আমি আমার প্রয়োজনীয় সব কাজ কিন্তু এই চ্যানেলের ভিতরে করতে পারবো এবং আমার ফ্রেন্ডদেরকেও এখানে ইনভাইট করে জয়েন করাতে পারবো। আমাদের মাঝে এখন এমন কিছু লোক রয়েছে যারা টেলিগ্রাম অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন সেটা খুলতে পারেন না। তাদের জন্য বলবো আমি আমার চ্যানেলে অলরেডি আপনারা কীভাবে টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করবেন সেই বিষয়ে একটা ভিডিও রয়েছে। তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন যে কীভাবে টেলিগ্রামের ভিতরে একটি চ্যানেল ক্রিয়েট করবেন। টেলিগ্রাম সম্বন্ধে যদি আরও কোনো মন্তব্য থাকে, আপনাদের প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।